নতুন বছরের প্রথম দিনে আমার মেয়ে স্কুলে যেয়ে বই পেয়েছে। অনেকদিন পর বোর্ড বই দেখলাম, দেখেই মনটা ভালো হয়ে গেল। আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। বছরের প্রথম দিনেই মাসের বাজারগুলো গুছিয়ে ফেললাম। আমি মাসের বাজার কিভাবে গুছাই আর কিভাবে বাজার করলে সাশ্রয়ী হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘড়িতে বাজে সকাল নয়টা। সবাইকে শুভেচ্ছা নতুন বছরের। আজকে নতুন বছরের প্রথম দিন থেকে ব্লগটা স্টার্ট করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি নতুন বছরের শুরুতে সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন নতুন বছরে খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। আর সেই সাথে আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আপনাদের নতুন বছর যেন সবার জন্য শুভ হয় এবং আনন্দময় হয়। বছরের প্রথমেই প্রচুর পরিমাণে শীত পড়েছে। আজকে সকাল নয়টার সময়ও অনেক পরিমাণে ঠান্ডা এবং কুয়াশা, চারিদিকে অন্ধকার হয়ে আছে। এই তো আমি সকালে নাস্তা বানানো শুরু করে দিয়েছি। আমার হাসব্যান্ড রুটি খাবেন, তো ওনার জন্য রুটি বানিয়েছি। আর আমি হচ্ছে ডিম খাবো, আপেল খাবো আর খেজুর খাবো। তো আমি নাস্তাটা করে নিচ্ছি আর ওরা নাস্তা করে চলে গিয়েছে আমার মেয়ের স্কুলে। তো আজকে যেহেতু বাবুর ওরিয়েন্টেশন ক্লাস আর সেই সাথে বই দিবে, তাই এক ঘন্টার মধ্যেই হয়ে যাবে। ওকে নিয়ে ওর বাবা চলে গিয়েছে। আর এদিকে আমার মেয়ে অর্ধেক নাস্তা করে রেখে চলে গিয়েছে, এরপরে এসে খাবে। সে ঘুম থেকে উঠে খেতে পারে না। আর এই যে এদিকে সকালবেলা ভোরবেলা যেয়ে বাজার করে নিয়ে এসেছে আমার হাসব্যান্ড, তো মাছের বাজার করে নিয়ে এসেছে একবারে। আমি সাধারণত সবজির বাজারগুলো সপ্তাহে একবার করে করি। প্রতি সপ্তাহের জন্য একবারে সবজির বাজার করি। এখানে হাফ কেজি পরিমাণ বাজিলা মাছ আছে। এই মাছটা আমার খুবই পছন্দ, নদীর মাছ। তো গুঁড়া মাছ বেশি খাওয়া হয় না, দেখা যায় যে কাটার ঝামেলা থাকে এবং আমরা যেহেতু অনেক ব্যস্ত তাই কাটার সময় পাই না। তো দেখা যায় মাসে অল্প করে নিয়ে আসি সবসময়, হাফ কেজি করে গুঁড়া মাছ নিয়ে আসা হয়। তো এর বেশি আসলে নিয়ে আসা হয় না, খাবার অসুবিধা। আর বড় মাছ সবসময় বাজার থেকেই কেটে নিয়ে আসা হয়। আমরা যেহেতু দুজনই ব্যস্ত এবং বাসায় সেভাবে থাকা হয় না, তাই প্রতি সপ্তাহে দেখা যায় যে শুক্রবার করে সবজির বাজারটা করা হয়। একবারে শুক্রবারে বাজার করে নিয়ে আসি এবং এক সপ্তাহ সেই সবজি দিয়েই চল চলতে হয়। এরপরে আবার নেক্সট শুক্রবারে বাজার করি। যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, তাই বাজার থেকে মাছটা কেটে নিয়ে আসলে আমার জন্য অনেক সুবিধা হয়ে যায়।
আমি সবসময় মাসের বাজার করার ক্ষেত্রে একটা জিনিস সবসময় ফলো করি। আমি সাধারণত সবজি বা অন্য যেকোনো ধরনের মাসের মনোহরি বাজার বা যেকোনো বাজার এক মাসে একটু বেশি করে করে ফেলি এবং তাহলে দেখা যায় কি পরের মাসে একটু কম খরচ হয় বা কম লাগে। যেমন মশলাপাতি বা অন্যান্য মনোহারি বাজারগুলো আমি সবসময় একটু বেশি করে করার চেষ্টা করি। ডাল, চাল এগুলো। দেখা যায় যে পরের মাসে ওই জিনিসগুলো থেকে যায় কিছু এবং সেটা দিয়েই দেখা যায় সেভ হয়ে যায়। তো যেহেতু গত ডিসেম্বর মাসে আমি অনেক বেশি বাজার করেছিলাম এবং সেই বাজারে সবকিছুই রয়েছে। তো এই মাসে আসলে ওইভাবে বাজার করিনি। এভা- এই মাসে আমার মসলা লাগেনি। সয়াবিন তেল আমি পাঁচ লিটার কিনেছিলাম। তো এই মাসে মাত্র দুই লিটার লাগবে। দুই লিটার দিয়েই হয়ে যাবে। আর মশলাপাতি সবকিছুই ছিল, আটাও ছিল অনেকগুলো। তো ওইভাবে আসলে আর কেনা হয়নি, চাল ছিল। আমি সাধারণত ডিম ষাট টা করে মাসে কিনি। আমার ষাট টা ডিমই মাসে লাগে। দেখা যায় যে আমার ঘরে ডিম বেশি চলে, সবাই ডিম বেশি পছন্দ করি। তাই মাসে বেশি করেই ডিম কেনা হয়। আর এই তো এখানে আমার হেল্পিং হ্যান্ড খালা আমাকে সবজি গুছিয়ে দিচ্ছেন। একদম এক সপ্তাহের তরকারি একবারে কিনে ফেলেছি। আমার কাছে সবসময় মনে হয় যে এক মাসে আমি একটু বেশি বাজার করে ফেললে পরের মাসটা আমার আর কি টাকা অনেকটাই সেভ করা যায়। তো আমি সংসার জীবনের শুরু থেকে ওইভাবে বাজার করি এবং ওইভাবে আমার কাছে মানে বেটার মনে হয়। এই মুহূর্ত পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, আশা করছি আমার ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যারা নতুন আমার চ্যানেলে আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন চ্যানেলটিকে, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইকের কারণে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে যাবে। আমাদের যেহেতু শাক টাইপের জিনিসগুলো খুব কম খাওয়া হয়, কারণ সব বাজার যেহেতু আমরা প্রতিদিন করতে পারি না, তো একবার যখন শুক্রবার করে শাক নিয়ে আসা হয় তো সেই শাকগুলো বেছে রাখি আমরা এবং ওইভাবে সপ্তাহে দুই একবার করে খাওয়া হয়। আমার মেয়ে লাল শাক খেতে খুবই ভালোবাসে, তাই এখানে আমার হাসব্যান্ড লাল শাক নিয়ে এসেছেন। এখন দুপুর প্রায় একটা বাজে, আমার বাজার গুছানো শেষ হয়েছে। আর এদিকে আমার মেয়ে চলে এসেছে। আজকে রান্না বান্না করে খেতে খেতে একটু দেরি হয়ে যাবে। যেদিন বাজার গুছানো থাকে সেদিন সাধারণত একটু দেরি হয়ে যায়। এই তো আমার মেয়ে এখানে ড্রেস চেঞ্জ করছে, আর এই ফাঁকে আমি দেখে নিলাম স্কুল থেকে বোর্ডের বই দিয়েছে। আমাদের সময় যেদিন বই দিত সেই সময়টা আসলে অনেক আনন্দের ছিল।
কেন তুমি দেরি করে ফেলেছিলে?
না, সবাইকে বলছে।
আচ্ছা।
নতুন বইয়ের স্মেলটা আসলে অনেক সুন্দর হয়। তো অনেকদিন পর আমি বোর্ডের বই দেখতে পেরেছি, আমার খুব আনন্দিত লাগছে এবং সেই সাথে বইয়ের স্মেলটা শুকছিলাম। আর ওর আগে আমি দেখা গেছে যে বইগুলো খুলে দেখা শুরু করেছি, আমার খুব ভালো লাগছিল। এখনকার জেনারেশনের বাচ্চারা আসলে এই জিনিসগুলো ফিল করতে পারে না। ওদের কাছে আসলে ফোন, ল্যাপটপ, ডেস্কটপ এই টাইপের ইলেকট্রনিক ডিভাইসগুলোই বেশি মানে আনন্দ দেয়। তো আমাদের সময় আসলে দিনগুলো অন্যরকম ছিল। এই ফাঁকে রান্না বসিয়ে ফেলেছি, বাজার গুছাচ্ছিলাম আর রান্না করছিলাম। আলু দিয়ে বেগুন দিয়ে মুরগির মাংস বসিয়ে দিয়েছি। তো আজকে সারাদিনের জন্য এটাই খাবো। আজকে আর তেমন কিছু রান্না করিনি।
আর এদিকে একটু বিফ বের করে নিয়েছি। বিফ রান্না করে আমার আম্মুর জন্য ময়মনসিংহে পাঠিয়ে দিব। এই তো এখানে রান্না বসাচ্ছি। রান্না করার আগে একটু বেরেস্তা করে নিয়েছিলাম। বেরেস্তা ব্লেন্ড করে গরুর মাংসে দিব, এতে করে ফ্লেভার অনেক বেশি ভালো আসে। আমার বিফ রান্নাটা হয়ে গিয়েছে। আর এই ফাঁকে আমি গোসল করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা। বিকালে মেয়েটাকে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম চেক আপের জন্য। মেয়েটা একটু অসুস্থ। বেশ কিছুদিন ধরে দুই বাচ্চাকে নিয়ে যথেষ্ট পেরেশানির ভিতরে আছি। ওদের দুজনের কোনো না কোনোভাবে অসুখ লেগে আছে, ছাড়ছে না। তো দেখা যাচ্ছে যে ছোট বাচ্চাকে নিয়েও কয়েকদিন আগে ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো আজকে আবার মেয়েকে নিয়ে এসেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। ওরা যেন সুস্থ থাকতে পারে এবং ভালো থাকতে পারে। নতুন বছর যেন আমাদের জন্য কল্যাণকর এবং মঙ্গলকর হয়। বাবুকে ডক্টর দেখিয়ে আমবারে গিয়েছিলাম কিছু দরকারি জিনিস কেনার জন্য, আর সেই সাথে একটু নাস্তা করে এসেছি। আজকের ভিডিওটা কেমন হলো সবাই অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সেই সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Happy new year.